নমস্কার। তাহলে কি ঘুরপথে বাংলাদেশের মোল্লা ইউনূস সরকার এটা স্বীকার করে নিল বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে অত্যাচার করা হয় এবং প্রয়োজনে যেখানেই হিন্দু সম্প্রদায়ের জনগণ সংখ্যালঘু সেখানেই হিন্দু সম্প্রদায়ের জনগণকে অত্যাচার করা হবে? বাংলাদেশে ইসকন সন্ন্যাসী এবং সংখ্যালঘু সনাতনী জোটের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনাতে যখন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে, একই সাথে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আর এবার এই ভারত সরকারের বিবৃতি দেওয়াকে অনধিকার চর্চা বলে মন্তব্য করেছেন বাংলাদেশের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার বাংলাদেশের সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা মনে করি এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ভারতের অনধিকার চর্চা। এখানে তারা ঘটনাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছে। ভারতের উচিত তার নিজের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করা। আমরা ভারতকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছি এবং আওয়ামী লীগের মিথ্যা প্রোপাগান্ডা যেন ভারত কোনোভাবে প্রশ্রয় না দেয়।